আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26-27 ব্যাচের স্টুডেন্টরা দেখো, আজকের ভিডিওটা একদম ডিফারেন্স। আমি এখানে বলেই রাখছি যে মাত্র 10 দিনে যেভাবে ফিজিক্স বই শেষ করবা, পদার্থবিজ্ঞান বই শেষ করবা তুমি 10 দিনে। সো তুমি যদি SSC 26 হও, ভালো করে বুঝো, তুমি যদি SSC 26 হও তাহলে তোমার ফুল ফিজিক্স বই শেষ করতে লাগবে মাত্র 10 দিন। এই 10 দিনই এনাফ, তুমি চাইলে পারবা। তোমাকে ফার্স্টে এটা চাইতে হবে মন থেকে যে আমি শেষ করতে চাই, ওই মন মানসিকতা থাকতে হবে এবং এটা প্রয়োগ করতে হবে। আমি বলতেছি কি করবা। আর তুমি যদি SSC 27 হও বা ক্লাস 9-এ হও তাহলে তোমাদের যেহেতু ফুল সিলেবাস, এটা শেষ করতে তোমার 18 থেকে 20 দিন লাগবে। আমি তোমাকে ওয়েটা বলবো তুমি কেমনে শেষ করবা, তোমাকে পুরো সব কিছু দেবো, একদম ফ্রিতে সব করতে পারবা। তো ফার্স্ট অফ অল যেহেতু 10 দিনে ফিজিক্স বই শেষ করবা, ফিজিক্সের মতো একটা বই 10 দিনে শেষ করবা, অবভিয়াসলি তোমার মধ্যে গার্ডস থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে যে তুমি পারবা, আসলেই তোমাকে দ্বারা হবে, তুমি পারবা। এবং প্রতিদিন প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা, ভালো করে বুঝতেছি, প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়ার মন মানসিকতা, নিজে থেকে অ্যাটলিস্ট 8 ঘন্টা প্রতিদিন তুমি পড়তে হবে, 8 ঘন্টা প্রতিদিন পড়তে হবে, ওই মন মানসিকতা থাকতে হবে এবং প্ল্যান নিয়ে পড়তে হবে। এবং প্ল্যানটা আমি তোমাকে সাজাই দিতেছি, প্ল্যানটা সাজাই দিতেছি। একটা চ্যাপ্টার আসলে কিভাবে পড়া উচিত, ঠিক আছে? যেহেতু 10 দিনে শেষ করবা, তুমি কি হচ্ছে এখন হচ্ছে একটু মনে করো সূত্রগুলা ভালোভাবে জেনে ওইগুলা থেকে ম্যাথ বেশি করে প্র্যাকটিস করে পরীক্ষার জন্য প্রস্তুতি। এই 10 দিনে শেষ করা মানে কি, অর্ধবার্ষিক সামনে, অর্ধবার্ষিকের আগে যাতে ফুল ফিজিক্সটা শেষ করে ফেলতে পারো বা সিলেবাসে যেগুলো আছে ওইগুলো যাতে শেষ করে ফেলতে পারো, এটার জন্য এই ভিডিওটা। তো এখন চাইলে একদম তুমি একদম বেসিক থেকে যদি পড়তে চাও তো সময় লাগবে। তোমাকে কি করতে হবে, তোমাকে শর্টকাটে এখন পড়তে পারো অথবা বেসিক থেকেও চাইলে পড়তে পারো, বেসিক থেকেও চাইলে সম্ভব, বাট বেসিক থেকে চাইলে যদি পড়ো এটা 10 দিন না 15 দিন লাগতে পারে, একটা চ্যাপ্টারে 2 দিন লাগতে পারে। বাট শর্টকাটে যদি পড়ো, একটু শর্টকাট মানে ম্যাথ প্র্যাকটিস বেশি করো, সূত্রগুলো জাস্ট শিখে বুঝে সূত্রগুলো কীভাবে প্রয়োগ করে ওইগুলো শিখে যদি পড়ো তাহলে হচ্ছে একটা চ্যাপ্টার একদিনে শেষ করতে পারবা। তো ফার্স্ট অফ অল একটা চ্যাপ্টার তুমি কেমনে শেষ করবা, তোমাকে অবশ্যই একটা চ্যাপ্টারে কী কী আছে ওইগুলো ভালোভাবে জানতে হবে। এই জানার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে ক্লাস দেখতে হবে। তুমি কার ক্লাস দেখবা, এটা হচ্ছে প্রথমে হচ্ছে ক্লাস দেখবা, মানে ক্লাস করবা, অফলাইনে পড়বা অথবা ক্লাস দেখবা। কার ক্লাস দেখবা আমি বলতেছি, কই ক্লাস পাবা। এরপরে ক্লাস দেখার পরে, ঠিক আছে, ক্লাস দেখার পরে কি করতেছো কি করবা আমি বলতেছি। ফার্স্ট অফ অল আসো ক্লাস দেখবা, কার ক্লাস দেখবা ভাইয়া? আমি তোমাকে আমাদের যে SSC 25 ব্যাচের রিভিশন ব্যাচে আমি যেটা পড়াইছি ভালো করে বুঝো, SSC 25 ব্যাচের রিভিশন ব্যাচ মানে FRBB 25 ব্যাচে যা পড়াইছি ওই কোর্সটা ফুল একটা পেইড কোর্স, এটা তোমাদের ফ্রি করে দিয়েছি। এখানে ফিজিক্স কেমিস্ট্রি সবগুলোই আছে, যেহেতু ফিজিক্স বলতেছি তো ফিজিক্স নিয়েই দেখাই। আমাদের FRBB 25 সবগুলো সাবজেক্টই ছিল, chemistry, math, higher math, biology সবই ছিল। তো ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে তুমি আমার চ্যানেলে আসবা, চ্যানেলে তো দেখতেছো এটাই, এটার প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে গেলে দেখবা এই যে এই জায়গাটায় আছে physics one shot CQ and MCQ নবম দশম শ্রেণী SSC 26-27, ঠিক আছে? এই প্লে লিস্টটায় তুমি ঢুকবা, এই যে বল প্রথমে উপরে দেওয়া আছে দেখতেছি, তুমি ঢুকে কি করবা, এই যে ঢুকছি, এখানে সবগুলা চ্যাপ্টার দেওয়া আছে, বল, ভৌত রাশি পরিমাপ, গতি, তরঙ্গ, শব্দ, পদার্থের অবস্থা, চাপ, আলোর প্রতিফলন, কাজ শক্তি, ক্ষমতা, সব চ্যাপ্টার দেওয়া আছে। মনে করো তুমি ফিজিক্সের চ্যাপ্টার 3 পড়তেছো, এবার তোমাকে 3 প্রথমেই পড়তে হবে না, তুমি যদি প্রথম থেকে পড়তে চাও বা 1 2 এগুলো দেওয়া না থাকে, প্রথমে তো চ্যাপ্টার 1 পড়বা, পরে 2 পড়বা, পরে 3 পড়বা, এইভাবেই তো পড়বা, সিলেবাস সিরিয়াল ওয়াইজই পড়বা। যদি 1 আর 2 পড়া থাকে তাহলে 3 শুরু করো। মনে করো চ্যাপ্টার 3 পড়তেছো, এটা কেমনে পড়বা? ফার্স্টে এই যে আমার একটা ক্লাস আছে, এই যে বলের উপর 4 ঘন্টা 53 মিনিটের একটা ক্লাস আছে, 4 ঘন্টা 53 মিনিটের একটা ক্লাস আছে, ঠিক আছে? তো এই ক্লাসটা তো অবভিয়াসলি তোমাকে করতে হবে, এই পুরো ক্লাসটা তুমি করবা। তোমাকে বলি এই 4 ঘন্টা 53 মিনিটের ক্লাস করলে কি হবে, এই বল চ্যাপ্টারের হাবি গোষ্ঠী 14 গোষ্ঠীতে যা আছে, এই বল চ্যাপ্টারের 14 গোষ্ঠীতে যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। মানে যতগুলা টাইপ আছে প্রত্যেকটা টাইপ সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে, সূত্রগুলা কিভাবে এক্সপ্লেনেশন মানে বুঝতে পারা, সূত্রগুলা দিয়ে কীভাবে ম্যাথ সলভ করতে হয় বুঝতে পারবা। এগুলাতে তোমার কম হইলে 15-16টা সিকিউ সলভ করানো হয়েছে। এই 15-16টা সিকিউ যদি সলভ করো, এই ক্লাসের মধ্যে যেগুলা করাইছি তোমার বইয়ের যতটা টাইপের সিকিউ আছে সবগুলা টাইপের সিকিউ কাভার হয়ে যাবে, ঠিক আছে? সবগুলা টাইপের সিকিউ কাভার হয়ে যাবে, সবগুলা টাইপের সিকিউ কাভার হইলো। এরপরে এটার শেষে এমসিকিউ ক্লাস আছে, এই চ্যাপ্টারের পরে এমসিকিউ আছে, দেখো শেষের দিকে এমসিকিউ পড়ানো আছে। তো এমসিকিউ 50 থেকে 60টা এমসিকিউ পড়ানো আছে এই চ্যাপ্টারের। এই এমসিকিউগুলো যদি করো এই চ্যাপ্টারের ফুল এমসিকিউ কাভার হয়ে যাবে। That means CQ MCQ দুইটাই কাভার হয়ে গেল, শেষ। বাকি আছে শর্ট কোয়েশ্চেন। শর্ট কোয়েশ্চেন কী করবা পরে আমি বলতেছি। তো একটা চ্যাপ্টারে সিকিউ আর এমসিকিউ সাথে সূত্র অ্যানালাইসিস সব একদম প্রপারলি জানা হয়ে গেল। তুমি এখন সিকিউ সলভ করা পারো, এই ক্লাস দেখার পরে তুমি সিকিউ সলভ করতে পারবা, এমসিকিউ সলভ করতে পারবা, সব পারবা। এভাবে শুধু বল না, প্রত্যেকটা চ্যাপ্টার আছে তো, যেই চ্যাপ্টার দরকার ওই চ্যাপ্টারই তুমি পড়বা। এবং আগে রুটিন করবা যে আমি হচ্ছে মানে কোন চ্যাপ্টার আগে পড়বা, কোন চ্যাপ্টার পরে করবা। তুমি দেখবা তোমার কোন কোন চ্যাপ্টার বাকি আছে, কোথায় কোথায় 3, 4, 5 বাকি আছে, 7 বাকি আছে, 10 বাকি, এগুলা বাকি আছে, কথার কথা, অথবা তোমার পুরোই বাকি আছে, মনে করলাম একদম পুরোই বাকি আছে, সবগুলা মার্ক করবো যেগুলো আমার বাকি আছে, এগুলো আমাকে শেষ করতে হবে টাইমের মধ্যে। তুমি হচ্ছে এইগুলা নিবা। আজকে চ্যাপ্টার 1 শুরু করতেছো, চ্যাপ্টার 1 এইভাবে গুলদাগ দিবা। আজকের মিশন হচ্ছে চ্যাপ্টার 1। ফার্স্টে আমার ক্লাসটা দেখবা, দেখার পরে তুমি হচ্ছে তোমার যে গাইড থাকুক, এটা রয়্যাল হোক, এটা হচ্ছে পাঞ্জেরি হোক, এটা লেকচার হোক, যেই গাইড থাকুক ওই গাইড হাতে নিবা, নিয়ে সিকিউ সেকশনটা বের করবা।
আনসার ঘুরবা, ভালো করে দেখো, গাইড বের করবা, গাইডের মধ্যে সিকিউ বের করবা, যে চ্যাপ্টার পড়ছো এটার আনসার ঘুরবা, আগে আনসার ঘুরে ফেলছি, আনসার ঘুরে দেখবা সিকিউতে কি বলছে, যেটা বলছো এটা তুমি পারো কিনা। আমার বিশ্বাস এই ক্লাস যেগুলো দিতেছি, এই ক্লাসগুলো ফ্রি দিছি তো, পেইড কোর্সের ক্লাস দিছি, এই ক্লাসগুলো দেখলে তোমার আসলে মানে পারবা, এগুলা তোমার চিন্তা করা লাগবে না, এগুলা পারবা, আনসার না দেখে সলভ করতে পারবা, ঠিক আছে? তো তুমি আনসার ঘুরবা, ঘুরে সলভ করা শুরু করবা, তুমি পারবা। যদি নাও পারো আনসার দেখবা না, আগে সলভ করার ট্রাই করবা, ব্রেইনকে চিন্তা করার সময় দিবা, ঠিক আছে? Because পরীক্ষায় যে কোয়েশ্চেন আসবে ওইটার আনসার আগে দেখতে পারবা না, এজন্য আনসার ঘুরে ওইটা হচ্ছে সলভ করার ট্রাই করবা। সলভ করছো মনে করো, আনসার মিললে তো মিলছে, পারছো, যদি না মিলে দেখবা কেন মিলে নাই, ওরা কোন সূত্র ইউজ করছে আর তুমি কোন সূত্র ইউজ করছো, এটা দেখবা, ঠিক আছে? তো এইভাবে তুমি এই গাইড থেকে মনে করো অ্যাটলিস্ট 15টা সিকিউ নিজে থেকে সলভ করবা, অ্যাটলিস্ট 15টা। এরপরে এমসিকিউ সেকশনে যাবা। এমসিকিউতে যাওয়ার আগে আমি তো অবভিয়াসলি ক্লাসে যে সূত্রগুলো পড়াইছি ওই সূত্রগুলো সবগুলা একটা A4 সাইজের পেপারে নোট করবা। কি বলছি? ক্লাসে যে সূত্রগুলো পড়াইছি একটা A4 সাইজের পেপার নিবা, A4 সাইজের পেপার নিবা, A4 সাইজের একটা পেপার নিবা। এই A4 সাইজের পেপারে যতগুলা সূত্র পড়াইছি এই সূত্রগুলা সব নোট করবা। নোট করে এটা তোমার দেয়ালে টাঙিয়ে রাখবা, দেয়ালে টাঙিয়ে রাখবা, ঠিক আছে? আমার দেয়ালে টাঙিয়ে রাখছি, কথার কথা। এইবার এই সূত্রগুলো লিখলে এমসিকিউতে সবচেয়ে বেশি হেল্প পাবা আর কি। এমসিকিউর ক্ষেত্রে সূত্র থেকে সরাসরি চলে আসে, বাট আমি তো এখানে এমসিকিউ পড়াইছি, যেহেতু আমি এখানে এমসিকিউ পড়াইছি তোমার পুরো এমসিকিউ কাভার হয়ে গেছে, পুরো এমসিকিউ কাভার হয়ে গেছে। এবার এমসিকিউ যদি কাভার হয়, এমসিকিউ যদি কাভার হয়, এমসিকিউ তো কাভার হয়ে গেছে, তো এমসিকিউ যদি কাভার হয় তো তুমি এমসিকিউ সলভ করতে পারবে, তুমি ধুমাইয়া সলভ করো। তো এইভাবে একটা চ্যাপ্টার শেষ হইল, একটা চ্যাপ্টার শেষ। এইবার এই চ্যাপ্টার শেষের পরে দেখো আমার ক্লাস দেখা, ক্লাস দেখার পরে নিজে সলভ মানে টেস্ট পেপার সলভ যেটা বলে, টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার বলো বা গাইড বলো, সলভ করবো, এটা সলভ করবো। ওই সলভের মধ্যে কি কি আছে? সিকিউ আছে, এমসিকিউ আছে, শর্ট কোয়েশ্চেন এখনো আসে নাই। শর্ট কোয়েশ্চেন নিয়ে আরও বড় প্ল্যান আছে, এজন্য বলতেছি না, দেখো শর্ট কোয়েশ্চেন এখনো আসে নাই। এরপরে কি করতে হবে, তোমাকে দেখতে হবে আসলে তুমি সিকিউ এমসিকিউ যে পড়ছো এগুলো পারো কিনা। তোমাকে এইটাও ব্যবস্থা করে দিতেছি, এটাও ব্যবস্থা করে দিতেছি। আসো, তুমি যাবা ফেসবুকে, ফেসবুক আছে না, ফেসবুকে যাবা, ফেসবুকে গিয়ে সার্চ দিবা come back with Redwan's method, এটা সবাই জানে। দেখো ফেসবুকে গিয়ে কি সার্চ দিবা, come back with Redwan's method, already আছে আমার এখানে সার্চ আছে come back with Redwan's method, এই গ্রুপটাতে সার্চ দিবে, এই যে এই গ্রুপটা আছে come back with Redwan's method, দেখতেছো? এই গ্রুপে 64,400 মেম্বার আছে, come back with Redwan's method আছে না? তো এই গ্রুপে যাবা, এরা সবাই স্টুডেন্ট ক্লাস করতেছে। তুই মনে করো বল চ্যাপ্টার শেষ করছো, যে ফিচার ডে যাবা, ফিচার ডে গেলে এখানে তোমার সবগুলা চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে, দেখে সিরিয়ালে দেওয়া আছে, এই যে ফিচার অপশনে গিয়ে এই যে দেওয়া আছে, দেখো সবগুলা ক্লাসের লিঙ্ক এই পোস্টে পেয়ে যাবে। এখানে সবগুলা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, যতগুলা ক্লাস আপলোড দেওয়া হয়েছে। তো এইবারে এইটাতে কি করবা, মনে করো তুমি বল চ্যাপ্টারটা দেখছো, এই বল চ্যাপ্টারের এক্সাম দিতে চাইতেছো, নিজেকে যাচাই করতে হবে তো এক্সাম দিতে হবে। তো এই বল চ্যাপ্টার আছে, এটাতে ক্লিক দিবা। ক্লিক দিলে এই যে বল চ্যাপ্টারটা আসলো, মানে গ্রুপে আসলো আর কি। তুমি ইউটিউব থেকে ক্লাস করছো যাবে না, এই যে গ্রুপে আসছে। এবার তুমি কি করবা, দেখো এই চ্যাপ্টারের ক্যাপশনে এখানে এক্সাম লিঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে না, এক্সাম লিঙ্ক দেওয়া আছে। তুমি কি করবা, তুমি এই এক্সাম লিঙ্কে ক্লিক দিবা। তুমি দেখবা তুমি যে যাচাই করতেছো চ্যাপ্টারটা যে শেষ করলে আসলেই তুমি পারতেছো কিনা। এই যে এক্সাম বলবে, এক্সাম স্টার্ট করো, স্টার্ট করো। এখানে টাইমার সেট আছে, টাইমার কমবে নামবে, তোমার নাম দিবা, ইমেল দিবা, মোবাইল নাম্বার দিবা, দিয়ে তুমি হচ্ছে এই যে এখান থেকে এটার পাল্লা কত, ভর কত, মানে এই যে তুমি এই এমসিকিউগুলো তুমি নিজে নিজে সলভ করবা, দাগাইবা, দাগিয়ে সাবমিটে যদি ক্লিক করো, আমি তো নাম টাম দিই না, এখন সাবমিট হবে না। সাবমিটে ক্লিক করলে তোমাকে হচ্ছে এই যে স্কোর দেখিয়ে দেবে, যে ভিউ স্কোর। মনে করো আমি এটা সাবমিট করছি, আমার কত হয়েছে, আমি একদম 0 পাইছি 25-এর মধ্যে। কথা কথা আমি তো এই যে এটাও ভুল, এটার আনসার কত, সঠিক আনসার এখানে দেওয়া আছে। এটা আমি যেটা দেখাইছি ভুল হয়েছে, এটা সঠিক আনসার কত, সঠিক আনসার হইতেছে বি, এই যে বি কই, এই যে বি। তো এইভাবে তুমি ভুল হয়েছে সঠিক হয়েছে এখানে দেখতে পারবা, একদম ফ্রিতে, ফ্রিতে কোনো টাকা পয়সা লাগতেছে না, ফ্রিতে দেখতে পারবা। এইভাবে এক্সাম দিয়ে যাচাই করবা। তো এক্সাম দিবা, এক্সাম দিবা কই আমাদের ওই যে কামব্যাক উইথ রেদওয়ানস মেথড যে গ্রুপটা আছে ওইটাতে, ওইটা ফেসবুকে যদি সার্চ দাও এইটা, এই যে এটা যদি সার্চ দাও গ্রুপের নাম লিখে, এই যে নামটা দেখো এখানেই তো দেখলেই হয়ে যায়, এই যে এই পুরো নামটা সার্চ দিয়ে দিও ফেসবুকে, হয়ে যাবে, অথবা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। তো এইভাবে এটা করার পরে নিজে নিজে সিকিউ এক্সামটা মডেল টেস্ট থেকে দিবা, মডেল টেস্ট থেকে সিকিউ এক্সাম দিতে হবে, সিকিউ এক্সাম দিবা চ্যাপ্টার ওয়াইজ। সো এটা যদি এখন নাও দিতে পারো, এটা বাদ দিতে পারো, ঝামেলা নাই, পরে দিয়ে দিতে পারো। তুমি নিজে সলভ করছো আর আমার এখান থেকে এক্সাম দিছো, মানে একটা চ্যাপ্টার শেষ। তো এইভাবে সিরিয়াল ওয়াইজ তোমার শর্ট সিলেবাসে মনে করো 7টা বা 8টা চ্যাপ্টার আছে, কথার কথা 8টা চ্যাপ্টার যদি থাকে, শর্ট সিলেবাসে 8টা চ্যাপ্টার আছে কথার কথা, তো 8টা চ্যাপ্টার থাকলে 8টা চ্যাপ্টার শেষ করতে 8 দিন লাগবে। তুমি একদিনে এটা করবা, ক্লাস দেখবা, নিজে সিকিউ সলভ করবা, এমসিকিউ সলভ করবা, এক্সাম দিবা, 7-8 ঘন্টা সময় দিলে হয়ে যাবে। তারপরেও না হইলে তুমি সময় নাও, ঝামেলা নাই, বাট তুমি চাইলে 8 দিনে 8টা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারবা। এই 8টা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এরপরে আসবে শর্ট কোয়েশ্চেন, আমি এখনও পারি না। এই শর্ট কোয়েশ্চেনের জন্য কি করতে হবে? শর্ট কোয়েশ্চেনের জন্য তোমরা যদি বলো কেন, মনে করো আমি পুরো একটা ভিডিও দিয়ে দিব, একটা ভিডিও দিব, এই একটা ভিডিও যদি দেখো, একটা ভিডিও যদি দেখো, তাহলে পুরো শর্ট কোয়েশ্চেন, মানে তোমার ফিজিক্সের পুরো শর্ট কোয়েশ্চেন সব কভার হয়ে যাবে, সবগুলো সাবজেক্টে দিব। আমি বলি শুধুমাত্র যে ফিজিক্স এইভাবে শেষ করতে পারবা তা না, এই এখন যেভাবে ফিজিক্সের ক্লাস আছে এইভাবে কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, হায়ার ম্যাথ আছে, বায়োলজি আছে, সবগুলো ক্লাস তুমি দেখো, ঠিক আছে? ওকে, তো তুমি শর্ট কোয়েশ্চেন কি করবা, শর্ট কোয়েশ্চেন তুমি পড়বা।
তো শর্ট কোয়েশ্চেনের জন্য কীভাবে পড়তে হবে ভাইয়া, একটা ক্লাস দিব, একটা ক্লাসে পুরো ফিজিক্স বইয়ের শর্ট কোয়েশ্চেন পড়াই দিব। তুমি SSC 27 হইলেও, তুমি SSC 27 হইলে এইভাবে তুমি মনে করো তোমার সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলো মনে করো 5-7টা চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টার 7 দিনে শেষ করতে পারবা। এই যে স্টেপটা বলছি, এই স্টেপে সবগুলা ক্লাস প্রত্যেকটা মানে ফুল 14টা চ্যাপ্টারের ক্লাস আছে ফিজিক্সের, তুমি তোমার মতো শেষ করো, ঠিক আছে? তো এরপরে হচ্ছে গেল, এটা গেল শর্ট কোয়েশ্চেন। আমি একটা ফুল ক্লাস দিব, একটা ক্লাস দিব পরীক্ষার আগে, বেশি না 7-8 দিনের মধ্যে দিয়ে দিব। এইগুলা দেখার পরে ওই শর্ট কোয়েশ্চেনের একটা ক্লাস যেটা দিব ওইটা দেখলে পুরো শর্ট কোয়েশ্চেন কভার হয়ে যাবে পুরো ফিজিক্স বইয়ের। That means ওই ক্লাস একদিনে দেখবা, তোমার 9 দিন লাগলো, এই 9 দিনে পুরো বই শেষ। আরও একদিনে হচ্ছে তুমি রিভাইজ দিও যা যা করছো, বা নিজে একটু এক্সাম দিও, শেষের দিন নিজে এক্সাম দিও, নিজে মডেল টেস্ট দিও, মানে যে চ্যাপ্টারগুলো আছে পুরো টেস্ট পেপার বের করে টেস্ট পেপারের শেষে দেখবা মডেল টেস্ট আছে, তো এখান থেকে নিজে নিজে এক্সাম দিও, নিজে একটা মনে করো একটা সিকিউ সেট নিয়ে ওইটা থেকে তোমার যেভাবে এক্সামে আসে 25 মিনিট পর প্রত্যেকটা সিকিউতে ধরে এক্সাম দিও, এমসিকিউ এক্সামও দিও, নিজেকে যা চাই করে হইতেছে কিনা, এইভাবে পুরো 10 দিনে ফিজিক্স বইটা শেষ করে দিতে পারবে একদম ক্লিয়ারলি। অর্ধবার্ষিক পরীক্ষা 100% প্রস্তুতি হয়ে যাবে। বাট তুমি যদি চাও একদম অর্ধবার্ষিক পরীক্ষা এইভাবেই দেও, আমি চাইবো অর্ধবার্ষিক পরীক্ষার পরে কী করবা, অথবা এখন চাইলে করতে পারো যদি একদম ফুল বেসিক থেকে যদি পড়তে চাও, ফিজিক্সটা একদম বেসিক থেকে যদি পড়তে চাও, এতক্ষণ যা দেখেছি সব ফ্রিতে করতে পারবা। একদম বেসিক থেকে যদি পড়তে চাও তাহলে বেসিক টু প্রো কোর্সে তোমাকে পড়তে হবে। তো আমাদের বেসিক টু প্রো 2.0 চলতেছে SSC 26-27-এর জন্য। ওই ফিজিক্স বেসিক টু প্রো 2.0-তে আমরা অলরেডি ফিজিক্সের চ্যাপ্টার 1, 2, 3, 4 প্রায় শেষ করে ফেলছি। পরবর্তীতে আমরা চ্যাপ্টার 7 শুরু করব এই কয়েকদিনের মধ্যে। তো অলরেডি এইগুলা আছে, তুমি ভর্তি হইলে এইগুলা ক্লাস করে ফেলতে পারবে। বেসিক টু প্রো কোর্সের যদি ক্লাস করে ফেলো, তোমার বিন্দুমাত্র কোথাও কোনো গ্যাপ থাকবে না, একদম সব মানে এমনভাবে এই চ্যাপ্টারগুলো পড়াইছি যাতে এই চ্যাপ্টারগুলো অন্য আরেকটা স্টুডেন্টকে পড়াইতে পারে। এবং আমার ক্লাস কোয়ালিটি তুমি দেখতে পারবা, জাস্ট এই যে এই ক্লাসগুলো করলেই তুমি দেখতে পারবা, এই কামব্যাক গ্রুপের ক্লাস এগুলোই তো তোমার এখানে দেওয়া প্লে লিস্টে, এগুলো দেখলেই করতে পারবা। অথবা বেসিক টু প্রো কোর্সের ডেমো ক্লাস যদি দেখতে চাও, তুমি একটা কাজ করতে পারো, প্লে লিস্টে গেলে দেখপাই যে SSC 26-27 basic to pro demo class আছে, এখানে ঢুকে যে ফিজিক্স চ্যাপ্টার 1-এর ক্লাস দেওয়া আছে, এই ক্লাসটা দেখতে পারো। এই যে এটা প্রায় কত 1,40,000 স্টুডেন্ট দেখছে ফিজিক্স চ্যাপ্টার 1-এর ক্লাসটা। এটা পুরোটা দেখো, বুঝবা আসলে আমরা বেসিক টু প্রো কোর্সে কেমনে পড়াই, ঠিক আছে? ওকে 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 ওকে, তো এইভাবে শেষ করতে পারবা। আর বেসিক টু প্রো কোর্সে যদি ভর্তি হইতে চাও তো তুমি কি করতে পারো, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি, এটাতে মেসেজ দিও। এখন ভর্তি হও অথবা অর্ধবার্ষিকের পরে তো অবভিয়াসলি ভর্তি হও ভাই। আমার এই যে ক্লাসগুলো FRB 25 এগুলো যদি দেখে যাও, অবভিয়াসলি এগুলো থেকে তুমি পরীক্ষা একদম কুপাই দিয়ে আসতে পারবা। এরপরে তুমি আমার বেসিক টু প্রো কোর্সে ভর্তি হইতে পারো যদি বোর্ড এক্সামে একদম 100-তে 100 মার্কস পাইতে চাও, ইনশাআল্লাহ সব প্রস্তুতি হবে।
বাট বেসিক্স টু প্রো কোর্সে যদি ভর্তি হইতে চাও, অবশ্যই তোমার পড়ার মন মানসিকতা থাকতে হবে, নাহলে কিন্তু হইও না ভাই। একদম যদি পড়তে পারো, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের উপর 7 থেকে 8 ঘন্টা ক্লাস আছে, বা 8 ঘন্টার উপরে ক্লাস আছে একটা চ্যাপ্টারের উপর, পুরোটা দেখতে হবে, দেখলে পুরো চ্যাপ্টার ক্লিয়ার, মানে একদম এমনভাবে ক্লিয়ার হবে আর একটা স্টুডেন্টকে পড়াইতে পারবো, এটাই তো ভাইয়া বলতেছি। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট মেসেজ দিও, মেসেজ দিলে হচ্ছে তোমাকে ডিটেলস বলা হবে, তুমি ভর্তি হয়ে যেতে পারবে। শুধু ফিজিক্স না, আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আমি চারটাই পড়াইতেছি, ওইগুলাতে ভর্তি হইতে পারো। বায়োলজি আমাদের জুনিয়র স্যার পড়াইতেছে, ইংলিশও আমাদের টিচার পড়াইতেছে, পুরো প্যাকেজে ভর্তি হইতে পারো, তোমার ইচ্ছা। জাস্ট যোগাযোগ করে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সুন্দর মতো একটা কামব্যাক দাও।